আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। তো আমরা খামার বাড়ির পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বেশ কিছু গরু আমরা লালন পালন করছি আপনাদের দেওয়ার জন্য, আপনাদের জন্যই করছি আসলে মূলত। তো একটা একটা করে আজকে আমরা পরিচয় করে দিব। এটা হচ্ছে আমাদের ১ নাম্বার গরু। ১ নাম্বার গরু, এটার জাত হচ্ছে আপনার ফ্রিজিয়ান ক্রস। এটা ফ্রিজিয়ান ক্রস এবং এই গরুটার মাংস হবে, আমরা ধারণা করছি ৬ মণ প্লাস মাংস হবে এটার। এটা দেখেন আমাদের গরুগুলো দেখেন, এর বাড়তি কোনো চর্বি নেই, যা আছে ফিটেস্ট মাংস, ফিটেস্ট মাংস এগুলো, বাড়তি কোনো চর্বি নাই। গরুগুলো খুব সুন্দর। আচ্ছা তাহলে দেখেন ভালো করে এটাকে। এটা ১ নম্বর গরু, এটার মাংস ৬ মণ প্লাস ইনশাল্লাহ। চাপ চাপ। এটা হচ্ছে জাত হলো ফ্রিজিয়ান ক্রস। আর এই যে দেখেন সবচেয়ে চমৎকার আমার খামারের মধ্যে এই গরুটা বড়, এটা হচ্ছে একদম দেশি একটা গরু, একদম দেশি, একেবারে দেশি। এটা হচ্ছে ৬ দাঁতের একটা গরু এবং এটারও মাংস আমরা ধারণা করছি ৬ মণ প্লাস। আমরা ফিতাতে মেপে দেখছি এটা ৬ মণ প্লাস ইনশাল্লাহ, ৬ মণ প্লাস এটা মাংস হবে। একদম দেশি, একদম পিওর দেশি একটা জাত। দেখেন আমাদের গরুগুলার কোনো অতিরিক্ত চর্বি নেই, ফিটেস্ট মাংস সব। এদিক থেকে দেখেন একটু, দূর থেকে দেখানো যায় কিনা, বোঝানো যায় কিনা এর হাইটটা। ঠিক আছে, এটা ২ নম্বর গরু, দেশি, মাংস ৬ মণ প্লাস ইনশাল্লাহ। আর এই যে একটা গরু, এটা অবশ্য অনেক বড় হবে, এটা বয়স এখনো, এটা বয়স ২ দাঁত, এটা খুব বেশি এখনো বয়স হয় নাই। এটা হাইটটা দেখেন, এই দেখেন অলমোস্ট আমার নাক বরাবর, আমি ডুবে যাচ্ছি, আমাকে সালাম ভাই তো ডুবেই যায় এটার মধ্যে। এটা হচ্ছে ক্রস, এটা ক্রস, তবে এটার মধ্যে নেপালি বা ইন্ডিয়ান একটা ব্রিডের মিক্সচার আছে এর মধ্যে। এটা ফ্রিজিয়ান কিন্তু না, এটা শাহিওয়াল মিক্সচার আছে না সালাম ভাই, এটা শাহিওয়ালের মিক্সচার আছে এর মধ্যে। এটা হচ্ছে, এটাও ৬.৫ মণের মতো ইনশাল্লাহ মাংস হবে। এটা আমি ধারণা করছি এটা ৬.৫ মণ মাংস হবে। এটা ৩ নম্বর গরু।
ঠিক আছে, আমার এবারে এই পাশে আসি। এই আস্তে আস্তে আস্তে, না না, আমরা আসছি, আমরা আসছি, তোমার আসা লাগবে না। এটা হচ্ছে 4 নম্বর গরু। এটা কিভাবে দেখো, আমার তো ভয় পেতেছি। যা, এটা 4 নম্বর গরু, এটা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস, এটাও মাংস ইনশাল্লাহ 6 মণ প্লাস। হ্যাঁ, এটা 2 দাঁত। যা যা, দেখেন, দেখানো যায় এটা। হ্যাঁ, এটা জাত হচ্ছে ফ্রিজিয়ান ক্রস, 4 নম্বর গরু, এবং মাংসের ওজন ইনশাল্লাহ 6 মণ প্লাস। এটাও হচ্ছে ফ্রিজিয়ান ক্রস, এগুলা সব দুইটাই দুই দাঁতের, এবং একটু এটা হচ্ছে, এটা 5 মণ। এই দুইটা গরু হচ্ছে, এটা 5 নম্বর গরু এবং এটা হচ্ছে 6 নম্বর। এই দুইটা গরুই হচ্ছে 5 নম্বর। দেখেন ভাই একটু, এটা হচ্ছে 5 নম্বর, কপালে এই যা, হ্যাঁ আর এটা হচ্ছে 6 নম্বর। এগুলা দুইটাই হচ্ছে আপনার ফ্রিজিয়ান ক্রস, দুইটাই ফ্রিজিয়ান ক্রস। এগুলো 5 মণ প্লাস মাংস ইনশাল্লাহ। এগুলো দুই দাঁতের গরু। আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে, ঠিক আছে। চলো এবার আমরা আপনাদেরকে আমাদের আর একটা শেড আছে সেখানে নিয়ে যাই। আসেন, ওঠ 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 মেহমান আসে, ওঠ ওঠ। আচ্ছা, অনেকে কোরবানিতে ছোট ছোট গরু খোঁজেন, দেশি গরু খোঁজেন, এবং তাদের জন্য আমরা দুইটা গরু রাখছি। এটা হচ্ছে এক দেশি, একদম পিওর দেশি গরু। এটা হচ্ছে 2.5 মণ প্লাস হবে, একদম দুই দাঁতের গরু। এই দেখেন, আমাদের গরুর মূল বিশেষত্ব হচ্ছে এটাই যে এটা আসলে অতিরিক্ত কোনো চর্বি নেই, একদম ফিটেস্ট যা আছে সব মাংস। এটা হচ্ছে দেশি 1, এদিক থেকে দেখা যাবে না, ওদিকটা আলো আছে, এদিক থেকে ভালো দেখা যাবে। হ্যাঁ, এইটা হচ্ছে দেশি 2। এইটা হচ্ছে, এটা একটা পিওর দেশি গরু, এবং এটা কালারটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর। এটাও দুই দাঁত, এবং এটাও হচ্ছে মাংস ইনশাল্লাহ 2.5 মণ প্লাস। এগুলো সব 2.5 মণ প্লাস। ঠিক আছে, এই দুটো পর্যন্ত দেখাবো আমরা। হ্যাঁ, এদিক থেকে দেখা যাবে না, এদিক।
ওই কালো দেখা যাবে অন্ধকার, ওদিকে সান যে, এই জন্য। ঠিক আছে, সালাম, একটু ওদিকে যান, আমি একটু কথা বলি দর্শকদের সাথে। আচ্ছা, আমাদের এই গরুগুলা আসলে এত ফিটেস্ট শরীর স্বাস্থ্য হওয়ার কারণ হচ্ছে এবং অতিরিক্ত মেদ ভুঁড়ি বা নাই গরুগুলোর মধ্যে, অতিরিক্ত চর্বি নাই। এই গরুগুলা হচ্ছে আমরা পর্যাপ্ত কাঁচা ঘাস খাওয়াই এবং সামান্য আমরা কুড়াভুষি খাওয়াই এবং মূলত ঘাসের উপরেই আমরা বেস করে গরুগুলা লালন পালন করি আর কুড়াভুষি সামান্য খাওয়াই, যে কারণে। এবং আমরা অতিরিক্ত কোনো অ্যান্টিবায়োটিক বা ফুলানো ফাঁপানো কোনো ইঞ্জেকশন আমরা ব্যবহার করি না। আপনি গরুগুলো দেখলেই বুঝবেন, গরুগুলো দেখলেই দর্শকরা আপনার গরুগুলো দেখলেই বুঝতে পারবেন, কারণ এগুলো অতিরিক্ত কোনো ফুলানো ফাঁপানো না, একদম রিয়েল ফিটেস্ট গরু, একেবারে ফিটেস্ট এই গরুগুলা মাশাআল্লাহ। Because of আমরা অতিরিক্ত বিভিন্ন রকম ফিড টিট এগুলো ব্যবহার করি না। অনেক সময় ব্রয়লার ফিড ব্যবহার করা হয়, আমরা এই ধরনের কিছু ব্যবহার করি না। আমরা জাস্ট শুধু কুড়া বসি এবং হচ্ছে বেসিক্যালি ঘাস, আমরা পর্যাপ্ত ঘাস খাওয়াই। মেশিন দিয়ে কেটে আমাদের পর্যাপ্ত ঘাসের জায়গা আছে, আমরা ঘাসের উপরে মূলত নির্ভর করি। ঠিক আছে। আর এটা হচ্ছে দেশি 1, দেশি 2, দুইটাই হচ্ছে 2.5 মণ প্লাস মাংস ইনশাল্লাহ। ঠিক আছে। আর আপনার যদি যাদের প্রয়োজন হয়, যারা মনে করেন আমাদের গরুগুলা আপনার পছন্দ হয়েছে, আপনারা আমাদের স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।